Welcome back to my channel. আজকে আমার চলে আসছে নতুন ব্লগ নিয়ে। আজকে আমার মায়ের ব্লগটা আমি শুরু করেছি। আজকে আমরা যাচ্ছি বাজারে, তো দেখতে থাকুন আমার মায়ের সঙ্গে কি কি হবে।
সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এলাম বর্ধমানে মাছের আড়তে। আমি এটা প্রথম দেখছি, চারিপাশে মাছ, আর খুব সস্তাতেও পাওয়া যাচ্ছিল। বাজার থেকে মাছ কিনে নিয়ে চলে এলাম বাড়িতে। আর আজকে রান্না করছে বরমশাই। আজকে আমার রান্নার ছুটি মিলেছে। এরকম ছুটি মিলে দারুণ লাগে। আসলে সেটা না, মেয়ের জন্য সে বিরিয়ানি বানাচ্ছে, কারণ অনেকদিন পর পর তো সে আসে, সেই কারণে। দেখো এখানে গরম মশলাও রেডি করা হয়ে গেছে বিরিয়ানি মাংস কষানোর জন্য। আর এদিকে গরম তেলটা গরম হওয়ার পরে গরম মশলাগুলো দিয়ে দেওয়া হলো। মশলাগুলো 2-1 মিনিট একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমরা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেওয়ার পরে কুচিয়ে রাখা টমেটোগুলোকেও কড়াইতে দিয়ে দেবো। দেখো এবার যখন আস্তে আস্তে করে একটু তেল ছাড়বে তখন দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, এবার দিয়ে দেবো একটুখানি চিনি। মশলাগুলো থেকে দেখো সুন্দর করে ভাজা ভাজা হয়ে তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা থেকে সুন্দর করে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। মাংসটা আমরা আগের দিন মাখিয়ে রেখে দিয়েছিলাম। দিয়েছিল টক দই, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, গরম মশলা আর একটু বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে মেখে রেখে দেওয়া হয়েছিল। মাংসটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা। মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে আর সুন্দর কালার বেরিয়েছে না, উফ দারুণ লাগছে। এই কষানো দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এবারে আলুটাও মিশিয়ে দেওয়া হলো। আলুটা দিয়ে আরও 5-7 মিনিট এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে মাংসটা কষতে কষতে দেখো এখানে রেডি করে নিচ্ছে দুধ, দুধের সাথে একটু সাফরান মিশিয়েছে আর দিচ্ছে মিঠা আতর। চলো এবার পুরোটাই রেডি হয়ে গেছে, এবার শুধু লেয়ারটা দিতে বাকি। চলো দেখে নিই কী করে লেয়ারটা দেয়। দেখে কিন্তু দারুণ লাগছে।
চলো বিরিয়ানিও রেডি, আর যার জন্য তৈরি হয়েছে চলো তাকেও আমরা দিয়ে দিই, সে বলুক তার কেমন লেগেছে।
ব্যাস আগে এটুকু।
পাপার হাতের বিরিয়ানিটা তো দারুণ।
আজকের ভিডিওটা তাহলে এইটুকুই থাক। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Thank you.